আজ কিন্তু জন্মদিনে মেকআপ করতে চলে এসেছি। একটা নয়, দুটো নয়, পাঁচটা পার্টি মেকআপ একসাথে করব, একা হাতে তাও আবার। এটা আমার কি বলো তো?
হাই সমাধি, কেমন আছো?
হ্যালো, ভীষণ ভালো।
এই যে আমার আজকে যে বার্থডে গার্ল তার মা।
হ্যাঁ, বার্থডে গার্ল পরে সাজবে, আগে তার মাকে সাজাতে হবে, কারণ প্রচুর পরিমাণে গেস্ট আসবে। গেস্টে কিন্তু অ্যাটেনশন করতে হবে মাকেই, কারণ বড় বড় মানুষ, তাই না? আর সত্যি কথা বলতে আমি কিন্তু সবসময় কাজ করার সময় মাথায় রেখে কাজ করি যে, আর ডে ওয়াইজে আর গরমের মধ্যে কিন্তু অতিরিক্ত ভারী বেস দেওয়া কিন্তু এটা কিন্তু ভালো নয়। সেজন্য যত পারবে হালকা বেসের মধ্যে সুন্দর গ্লো মেকআপ করার চেষ্টা করবে। আর সত্যি কথা বলতে এই যে আমার দুটো কাজ একসাথে হয়ে যাওয়ার পর আমি রিভিউ নিয়ে নিচ্ছি, অনেক স্কিপ করেছি ভিডিও, কারণ সত্যি কথা বলতে এক এতগুলো কাজ একসাথে ধরলে না ভিডিও করা ঠিকমতো হয় না, একা হাতে তো সম্ভব হয়ে ওঠে না। তাই যেটুকু তোমাদের মাঝখানে তুলে ধরেছি সেইটুকুই দেখো। দেখো দুজনকে কেমন লাগছে। তোমরা যদি আমাকে বুক করতে চাও তাহলে প্রোফাইলে অবশ্যই গিয়ে আমার নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে নাও। আর এখানে থেমে নয়, এর সাথে কিন্তু পরে ছিল আরও দু দুখানা পার্টি মেকআপ। দেখো হাত চলতেই আছে আমার, এদিকে ভিডিও করতে আছি, তাই ওই দিদিকে দিয়ে দিয়েছি একটুখানি লিপস্টিকটা পরতে। তারপরে কাজ কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো, এই যে আমার পার্টি মেকআপ দুজন দেখো, আজকে চারটে পার্টি মেকআপ একসাথে করেছি।
দেখো কত সুন্দর গ্লোই মেকআপ করেছি। এখানে কিন্তু প্রত্যেকেই হালকা টাচ আপ, তেমন কিন্তু টাচ আপ নেই, কিন্তু
বিকেল পাঁচটায় হয়েছে।
লেগেছে, এত সুন্দর সাজিয়েছে দাদা ভাই,
তবুও স্কিনটা দেখো কত সুন্দর গ্লো করছে।
Thank you so much.
সেজন্য সবাইকে বলবো যে কাজ করার আগে কিন্তু কাজ শেখো,
আমি তো শুধু ভিডিও দেখতাম, আজকে সাজতে পেরে সত্যি খুব হ্যাপি আর খুব সুন্দর লেগেছে।
আর দাদা ভাইকে ভিডিওতে দেখেছি আর সামনে থেকে দেখে আজকে সত্যি খুব ভালো লাগলো।
শিখে কি করে কম টাইমের মধ্যে গ্লো মেকআপ করতে হয় আর যে কোনো।
হ্যাঁ।